প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব দুতরফা দাখিলা পদ্ধতি তৃতীয় অধ্যায় পাঠ্য বইয়ের চার নং প্রশ্ন। আলম সার্ভিসেস সেন্টার এক জানুয়ারি দুই হাজার সতেরো তারিখে নগদ পাঁচ লক্ষ টাকা, পঁচাত্তর হাজার টাকার আসবাবপত্র এবং ব্যাংক ঋণ পঁচপান্ন হাজার টাকা নিয়ে একটি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র শুরু করেন। আমরা ক নং প্রশ্নে দেখতে পাচ্ছি প্রারম্ভিক মূলধন নির্ণয় করো। আমরা এক তারিখের যে ঘটনাটি সেখান থেকে আমরা প্রারম্ভিক মূলধন নির্ণয় করার চেষ্টা করব। নগদ অর্থ কারবারে আনয়ন করলে নগদান হিসাব ডেবিট এবং মূলধন হিসাব ক্রেডিট। অপরদিকে পঁচাত্তর হাজার টাকা আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করা হয়েছে, আসবাবপত্র হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। ব্যাংক ঋণ পঁচপান্ন হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করলে আমানতকারীকে ব্যাংক ব্যাংকের মাধ্যমে টাকা প্রদান করে। এই কারণে আমরা লিখব ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক ঋণ ক্রেডিট। আমরা তিনটি ঘটনাকে পৃথক পৃথকভাবে ডেবিট ক্রেডিট নির্ণয় করে দেখলাম। আমরা এখন প্রারম্ভিক মূলধন নির্ণয় করব। আমরা জানি প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। আমাদের এক তারিখে আমরা তিনটি সম্পদ পেয়েছি, নগদ অর্থ পাঁচ লক্ষ টাকা, ব্যাংক বাবদ পঁচপান্ন হাজার টাকা এবং আসবাবপত্র পঁচাত্তর হাজার টাকা। এই তিনটি সম্পদ থেকে আমরা প্রারম্ভিক দায় পেয়েছি ব্যাংক ঋণ বাবদ পঁচপান্ন হাজার টাকা। পঁচপান্ন হাজার টাকা বিয়োগ করলে প্রারম্ভিক সম্পদ এবং প্রারম্ভিক দায়ের পার্থক্য হচ্ছে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এই পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকাই হচ্ছে প্রারম্ভিক মূলধন। খ নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি উপযুক্ত লেনদেনগুলো কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করো। তাহলে আমরা এক তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত ডেবিট ক্রেডিট কারণ সহ নির্ণয় করব। আমরা এক তারিখে একসঙ্গে আমরা লিখব নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট। অর্থাৎ যত টাকার সম্পদ হবে মূলধন এবং ব্যাংক ঋণ মিলেও তত টাকা হবে। নগদানের নাম হচ্ছে সম্পদ, সম্পদ ডেবিটে থাকলে বৃদ্ধি পায়। ব্যাংকের নামও হচ্ছে সম্পদ, সম্পদ ডেবিটে থাকলে বৃদ্ধি পায়। আসবাবপত্র হচ্ছে সম্পদ, সম্পদ ডেবিটে থাকলে বৃদ্ধি পায়। মূলধন হচ্ছে স্বত্বাধিকার, আর স্বত্বাধিকার ক্রেডিটে থাকলেও বৃদ্ধি পায়। ব্যাংক ঋণ ক্রেডিট, ব্যাংক ঋণ হচ্ছে দায়, দায় যদি ক্রেডিটে থাকে তাহলে দায়ও বৃদ্ধি পায়। দুই তারিখে আমরা দেখতে পাচ্ছি অফিস ভাড়া পরিশোধ বাইশ হাজার টাকা। অফিস ভাড়া পরিশোধ করলে অফিস ভাড়া হিসাব ডেবিট এবং পরিশোধ করার কারণে নগদ অর্থ চলে যায়, নগদান হিসাব ক্রেডিট। আমরা দুই তারিখে লিখব ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ভাড়া হচ্ছে ব্যয় বা খরচ, ব্যয় বা খরচ যদি ডেবিটে থাকে তাহলে বৃদ্ধি পায়। নগদান হিসাব হচ্ছে ক্রেডিট, নগদান হচ্ছে সম্পদ, সম্পদ যদি ক্রেডিটে থাকে তাহলে সম্পদ হ্রাস পায়। দশ তারিখে আমরা দেখতে পাচ্ছি কাগজ ক্রয় পাঁচ হাজার টাকা।
কাগজ ক্রয় হচ্ছে মণিহারি, কিন্তু আমরা মণিহারি লিখব না এই কারণে সেবামূলক প্রতিষ্ঠান, সেবামূলক প্রতিষ্ঠানের কারণে মণিহারি খরচকে আমরা অফিস সাপ্লাইজ খরচ লিখব। তাহলে আমরা দশ তারিখে লিখব অফিস সাপ্লাইজ বা সাপ্লাইজ খরচ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। সাপ্লাইজ খরচ যেহেতু ব্যয় বা খরচ, খরচ বা ব্যয় যদি ডেবিটে থাকে তাহলে বৃদ্ধি পায়। নগদান হচ্ছে সম্পদ, সম্পদ যদি ক্রেডিটে থাকে তাহলে সম্পদ হ্রাস পায়। আমরা বারো তারিখে দেখতে পাচ্ছি কম্পিউটার মেরামত করা হলো বত্রিশ হাজার টাকা। আমরা জানি কম্পিউটার মেরামত করলে কম্পিউটারের আয়ুষ্কাল বৃদ্ধি পায়, আর কম্পিউটারের আয়ুষ্কাল বৃদ্ধি পেলে আমরা লিখব অফিস সরঞ্জাম হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমরা বারো তারিখে লিখব অফিস সরঞ্জাম ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। অফিস সরঞ্জাম যেহেতু সম্পদ, সম্পদ ডেবিটে থাকলে সম্পদ বৃদ্ধি, নগদান যেহেতু সম্পদ, সম্পদ যদি ক্রেডিটে থাকে তাহলে সম্পদ হ্রাস। আমরা বিশ তারিখে দেখতে পাচ্ছি চেকে মজুরি প্রদান। চেকের মাধ্যমে মজুরি প্রদান করলে মজুরি হচ্ছে একটা খরচ, খরচ প্রদান করলে অপরদিকে ব্যাংকের জমা টাকা হ্রাস পায়, যেহেতু চেক কথা উল্লেখ রয়েছে। তাহলে মজুরি হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট। আমরা লিখব মজুরি ডেবিট, ব্যাংক ক্রেডিট। মজুরি হচ্ছে ব্যয় বা খরচ, ব্যয় বা খরচ যদি ডেবিটে থাকে তাহলে বৃদ্ধি পায়। ব্যাংক হচ্ছে সম্পদ, সম্পদ যদি ক্রেডিটে থাকে তাহলে সম্পদ হ্রাস পায়। পঁচিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি বিসিটি ব্যাংক থেকে প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি ভাউচার নং পাঁচশো তিন তেরো হাজার টাকা। যদি আমরা প্রশিক্ষণ ভাতা পাই তাহলে অবশ্যই আমরা নগদ অর্থ পেয়েছি এবং প্রশিক্ষণ ভাতা হচ্ছে সেবা, এই কারণে আমরা লিখব নগদান হিসাব ডেবিট, সেবা আয় হিসাব ক্রেডিট। পঁচিশ তারিখে লিখব নগদান হিসাব ডেবিট, সেবা আয় হিসাব ক্রেডিট। নগদানের নাম হচ্ছে সম্পদ, সম্পদ ডেবিটে থাকলে বৃদ্ধি পায় এবং সেবায় হচ্ছে আয়, আয় ক্রেডিটে থাকলেও বৃদ্ধি পায়। আমরা গ নং প্রশ্নে দেখতে পাচ্ছি পঁচিশ তারিখের অবলম্বনে একটি ক্রেডিট ভাউচার তৈরি করো। পঁচিশ তারিখ যেহেতু প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি, তার অর্থ হচ্ছে আয়ের জন্য ভাউচার, আর আয়ের জন্য যে ভাউচার তৈরি করা হয় সেটা হবে ক্রেডিট ভাউচার। আমরা একটি ক্রেডিট ভাউচার তৈরি করব। ছকের মাঝ বরাবর আমরা লিখব বা মধ্যখানে লিখব আলম সার্ভিসেস সেন্টার এবং প্রতিষ্ঠানের নিচেই লিখব আমরা, প্রতিষ্ঠানের নিচেই লিখতে হয় ক্রেডিট ভাউচার, এবং এই ক্রেডিট ভাউচারের হাতের বাম পাশে আমরা ক্রেডিট ভাউচার নং লিখব, হিসাব খাতের নাম লিখব এবং প্রদানকারীর নাম লিখব। এবং ক্রেডিট ভাউচারের অর্থাৎ হাতের ডান পার্শ্বে আমরা তারিখ উল্লেখ করব। একটি ঘর তৈরি করব, ক্রমিক নং, বিবরণ, টাকা। আমরা যেহেতু তেরো হাজার টাকা প্রশিক্ষণ ভাতা পেয়েছি, আমরা লিখব বিবরণের কলামে প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি তেরো হাজার টাকা। এই তেরো হাজার টাকা আমরা কথায় লিখব যে তেরো হাজার টাকা মাত্র। ক্রেডিট ভাউচারেও চারজনের স্বাক্ষর থাকে, কেশিয়ারের স্বাক্ষর, হিসাব রক্ষকের স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর, গ্রহণকারীর স্বাক্ষর।